আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের Krishi Shikkha বই অধ্যায় ৩ কৃষি উপকরণ পৃষ্ঠা ৪৩ এর বর্ণনামূলক প্রশ্নের উত্তরগুলো সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। ১ নম্বর প্রশ্ন হচ্ছে মাটির গঠন উপাদানগুলো বর্ণনা করো। ২ নম্বর বীজের বৈশিষ্ট্য ও প্রকারভেদ বর্ণনা করো। ৩ নম্বর উদাহরণসহ সারের শ্রেণীবিভাগ বর্ণনা করো। প্রিয় শিক্ষার্থী, বর্ণনামূলক প্রশ্নের উত্তরগুলো তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ষষ্ঠ শ্রেণীর Krishi Shikkha বই অধ্যায় ৩ কৃষি উপকরণ পৃষ্ঠা ৪৩ বর্ণনামূলক প্রশ্নের উত্তর। প্রশ্ন ১, মাটির গঠন উপাদানগুলো বর্ণনা করো। ১ নং প্রশ্নের উত্তর হচ্ছে মাটির গঠন উপাদান। মাটি প্রধানত ৪টি উপাদান নিয়ে গঠিত। উপাদানগুলো নিচে বর্ণনা করা হলো।
১ নম্বর হচ্ছে অজৈব পদার্থ বা খনিজ পদার্থ।
প্রাকৃতিক শক্তি তথা তাপ, বৃষ্টিপাত, বায়ুপ্রবাহ, বায়ু ও পানি প্রবাহ ইত্যাদির প্রবাহে সময়ের ব্যবধানে আদি শিলা চূর্ণ বিচূর্ণ হয়ে মাটির অজৈব বা খনিজ পদার্থ সৃষ্টি করছে। মাটিতে খনিজ পদার্থের পরিমাণ আয়তন ভিত্তিতে শতকরা প্রায় ৪৫ ভাগ। ২ নম্বর হচ্ছে জৈব পদার্থ। জীবজন্তুর মৃতদেহ, বাড়ির গাছপালা, শাকসবজির অবশিষ্টাংশ, লতাপাতা, খড়কুটা, প্রাণীর মলমূত্র প্রভৃতি মাটিতে পচে জৈব পদার্থের সৃষ্টি করে। জৈব পদার্থের সৃষ্টি করে। মাটিতে আয়তনের ভিত্তিতে শতকরা ৫ ভাগ জৈব পদার্থ থাকে। জৈব পদার্থকে মাটির প্রাণ বলা হয়ে থাকে। ৩ নম্বর হচ্ছে পানি। মাটির একটি অতি গুরুত্বপূর্ণ উপাদান হলো পানি। মাটির বিভিন্ন কণার মধ্যবর্তী ফাঁকা স্থানে পানি থাকে। আদর্শ মাটিতে পানির পরিমাণ শতকরা প্রায় ২৫ ভাগ। ৪ নম্বর হচ্ছে বায়ু। বায়ু মাটির ওপর একটি গুরুত্বপূর্ণ উপাদান। মাটির কণার ফাঁকা স্থানে বায়ু থাকে। উদ্ভিদের শিকড়ের ব্যাকটেরিয়া, ছত্রাক ও অন্যান্য অণুজীবের কর্মতৎপরতার জন্য প্রয়োজনীয় অক্সিজেন মাটিস্থ বায়ু সরবরাহ করে। প্রশ্ন ২, বীজের বৈশিষ্ট্য ও প্রকারভেদ বর্ণনা করো। ২ নং প্রশ্নের উত্তর হচ্ছে উদ্ভিদের বংশবিস্তারের মাধ্যম হলো বীজ। তাই বীজের বৈশিষ্ট্যগুলো জানা প্রয়োজন। বীজের বৈশিষ্ট্যগুলো নিচে বর্ণনা করা হলো। ১ নম্বর হচ্ছে বীজের বিশুদ্ধতা। কাঙ্ক্ষিত ফসলের বীজের সাথে অন্য ফসলের বীজ, আগাছার বীজ, কাকর জাতীয় পদার্থ প্রভৃতি মিশ্রিত থাকলে বীজের বিশুদ্ধতা নষ্ট হয়। ২ নম্বর হচ্ছে জাত বিশুদ্ধতা। কাঙ্ক্ষিত ফসলের বীজের সাথে একই ফসলের অন্য জাতের বীজ থাকলে বীজের জাত বিশুদ্ধতা নষ্ট হয়। ৩ নম্বর গজানোর ক্ষমতা। বীজের গজানোর ক্ষমতাকে অঙ্কুরোদ্গম ক্ষমতা বলে।
4 নম্বর হচ্ছে বীজের জীবনী শক্তির তেজ। নমুনা বীজের চারা যদি সতেজ, সজীব ও স্বাস্থ্যবান হয় এবং প্রতিকূল অবস্থায় তাড়াতাড়ি বেড়ে উঠতে পারে, তবে সে বীজকে তেজস্বী বীজ বলে। 5 নম্বর হচ্ছে বীজের আর্দ্রতা। নমুনা বীজের মধ্যে শতকরা কত ভাগ পানি আছে তাকে বীজের আর্দ্রতা বলে। 6 নম্বর হচ্ছে বীজের বর্ণ। ভালো বীজের ক্ষেত্রে স্বাভাবিক উজ্জ্বল রং থাকতে হবে। নিচে বীজের প্রকারভেদ বর্ণনা করা হলো। 1 নম্বর হচ্ছে ব্যবহারের ভিত্তিতে বীজকে দুই ভাগে ভাগ করা যায়, যথা ক নম্বর হচ্ছে উদ্ভিদতাত্ত্বিক বীজ। উদ্ভিদ বিজ্ঞানীদের মতে নিষিক্ত ও পরিপক্ক ডিম্বককে বীজ বলে, যেমন ধান, গম, পাট ইত্যাদি। খ নম্বর কৃষিতাত্ত্বিক বীজ। কৃষিবিজ্ঞানীদের মতে উদ্ভিদের যে অংশ যা উপযুক্ত পরিবেশে আপন জাতের নতুন উদ্ভিদের জন্ম নিতে পারে তাকে কৃষিতাত্ত্বিক বীজ বলে, যেমন আদা ও হলুদের কন্দ, মিষ্টি আলুর লতা, কাঁকরোলের মূল, আখের কাণ্ড ইত্যাদি। 2 নম্বর বীজাবরণের উপস্থিতির ভিত্তিতে বীজকে দুই ভাগে ভাগ করা যায়, যথা ক নম্বর হচ্ছে অনাবৃত বীজ, খ নম্বর হচ্ছে আবৃত বীজ। অনাবৃত বীজ হচ্ছে এসব বীজে কোনো আবরণ থাকে না, যেমন গম, ভুট্টা ইত্যাদি। গম ভুট্টাতে কোনো আবরণ থাকে না। খ নম্বর হচ্ছে আবৃত বীজ। এসব বীজে আবরণ থাকে, যেমন ধান, সরিষা ইত্যাদি। ধানেতে আবরণ থাকে, সরিষাতেও আবরণ থাকে। 3 নম্বর হচ্ছে বীজপত্রের সংখ্যার ভিত্তিতে বীজকে তিন ভাগে ভাগ করা যায়, যথা ক নম্বর হচ্ছে এক বীজপত্রী বীজ। এসব বীজে একটিমাত্র বীজপত্র থাকে, যেমন ধান, গম, ভুট্টা ইত্যাদি। খ নম্বর দ্বিবীজপত্রী বীজ। এইসব বীজে দুটি বীজপত্র থাকে, যেমন ছোলা, আম, কাঁঠাল ইত্যাদি। গ নম্বর বহুবীজপত্রী বীজ। এইসব বীজে দুই এর অধিক বীজপত্র থাকে, যেমন পাইন। প্রশ্ন 3। 3 নম্বর প্রশ্ন হচ্ছে উদাহরণ সহ সারের শ্রেণী বিভাগ বর্ণনা করো। প্রিয় শিক্ষার্থী, উত্তরটি তোমরা দেখে নিতে পারো। উত্তর হচ্ছে অধিক ফসল উৎপাদনের জন্য জমিতে যা প্রয়োগ করা হয় তাকে সার বলা হয়, যেমন গোবর, ইউরিয়া, টিএসপি, এমওপি ইত্যাদি। সার হলো উদ্ভিদের পুষ্টি উপাদানের কৃত্রিম উৎস। নিচে সারের শ্রেণীবিভাগ বর্ণনা করা হলো।
উৎস অনুযায়ী সারকে দুই ভাগে ভাগ করা যায়। সারকে উৎস অনুযায়ী দুই ভাগে ভাগ করা যায়, যথা ১ নম্বর হচ্ছে জৈব সার, ২ নম্বর রাসায়নিক সার। জৈব সার হচ্ছে যেসব সার জীবের দেহ অর্থাৎ উদ্ভিদ বা প্রাণীর ধ্বংসাবশেষ থেকে প্রস্তুত হয় তাদেরকে জৈব সার বলে, যেমন গোবর সার, কম্পোস্ট সার, সবুজ সার, খোল ইত্যাদি। ২ নম্বর হচ্ছে রাসায়নিক সার। যেসব সার কলকারখানায় কৃত্রিমভাবে প্রস্তুত হয় তাদেরকে রাসায়নিক সার বলে, যেমন urea, TSP, MP, gypsum, zinc sulphate ইত্যাদি। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।